কিন্তু হযরত আবু হুরায়রা এত হাদিস কিভাবে একা বর্ণনা করতে পারলেন, এই তথ্যটা আপনাদেরকে জানায় না। আবু হুরায়রাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এত অল্প সময় পেলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেকালের আগে মাত্র 3 থেকে 4 বছর পেয়েছেন, এতে আপনি সবচেয়ে বেশি হাদিস পেলেন কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবটা শোনেন, তিনি বলেছেন, দেখুন, মুহাজির সাহাবী যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছেন, তাদের তো বিভিন্ন ব্যবসা বাণিজ্য ছিল, তারা ব্যস্ত থাকতেন বিভিন্ন কাজে, এই যে তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য দূরে চলে যেতেন। পক্ষান্তরে আনসারী সাহাবী যারা, মদিনার সাহাবী যারা ক্ষেত খামারে চাষাবাদ করতেন, তাদেরও ব্যস্ততা ছিল। পক্ষান্তরে আমি আবু হুরায়রা, আমার কোনো কাজ নাই, খেয়ে না খেয়ে আমি আসহাবুস সুফফার সদস্য হয়ে পেটের মধ্যে পাথর বেঁধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করতাম। মাঝে মাঝে আমার এমন হয়েছে, আবু হুরায়রা বলছেন, মাঝে মাঝে আমার এমন হয়ে যেত, না খেয়ে থাকতে থাকতে আমি মাঝে মাঝে সেন্সলেস হয়ে যেতাম, মাঝে মাঝে হামাগুড়ি দিয়ে চলতাম, মাঝে মাঝে আমি এমন ভাবে ছটফট করতাম, মদিনার সাহাবীরা মনে করত আমার বোধহয় মৃগী রোগ হয়েছে, আমার মাথার মধ্যে তারা পাড়া দিয়া ধরতো, মনে মনে ভাবতো আমার মৃগী রোগ হয়েছে, আমাকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করত। আল্লাহর কসম করে বলি, মৃগী রোগ আমারও ছিল না, ক্ষুধার যন্ত্রণা আমি পাগলের মতো ছটফট করতাম। এইভাবে খেয়ে না খেয়ে কষ্ট করে আমি রসুলের হাদিসকে সংগ্রহ করেছি। ভাইরা, সেই সাহাবীরা কত কষ্ট করে হাদিস নিয়েছেন, আর আমরা এত আরামে হাদিস নেই। মনে রাখবেন, এই হাদিস গ্রহণ করা যেমন বড় নিয়ামত, হাদিস প্রচার করা অনেক বড় সওয়াবের কাজ, কিন্তু হাদিস বর্ণনা করার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। মন গড়া হাদিস বলা যাবে না, মন গড়া আল্লাহর কোরআনের তাফসীর করা যাবে না। কারণ কেন করা যাবে না শোনেন, কোরআনের আয়াত তো ওহী আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবীর জীবনের সমস্ত হাদিস যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন কিংবা করেছেন, এগুলা সব আল্লাহর সিদ্ধান্তেই করেছেন, ঠিক কিনা বলেন? এখন আল্লাহর সিদ্ধান্তে রাসূল যা করেছেন, যা বলেছেন হাদিস, যা সমর্থন দিয়েছেন সেগুলো হাদিস। এখন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, করেননি, সমর্থন করেননি, এমন একটা কাজকে আপনি হাদিস বলে চালিয়ে দিলেন, তাহলে কথাটা কোন পর্যায়ে চলে গেল? এর মানে হচ্ছে আপনি যা বললেন সেটা রাসূল বলেন নাই। তখন কি হবে? তখন কি হবে শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ মিথ্যারোপ করে, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। এই জন্য এই যে চায়ের দোকানে বসে যারা হাদিস বলে, বাউল শিল্পী আছে কিছু, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই, ঢাল ডাক ঢুল বাজায় আর হাদিস বলা শুরু করে, বলে বুখারী মুসলিম আমরাও পড়ছি। এরকম পাগল আছে না নাই দেশে? একটু জোর আওয়াজ বলতে হবে, আছে না নাই? আশ্চর্য ব্যাপার, আজীব ব্যাপার। হাদিসের নামে চালিয়ে দেয়, মন গড়া যা মনে চাই তাই বলে, হারাম বলা যাবে না। অনুরূপভাবে আল্লাহর কোরআনের আয়াতের তাফসীর মন গড়া বলা যাবে না। হাদিস শরীফে এসেছে, মান ফাসসারাল কোরআনা বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতা। কোন ব্যক্তি যদি মন গড়া তাফসীর করে, সে যদি সঠিকও করে তারপরেও তার গুনাহ হবে। কারণ কোরআন আয়াতের তাফসীর মন গড়া করার সুযোগ নাই। তার কারণ কোরআনে কারীমের তাফসীর কারক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জোরে করেন সুবহানাল্লাহ। তাফসীরে কিছু মূলনীতি আছে, এক আয়াত আরেক আয়াতের তাফসীর করে, তাফসীরুল কোরআন বিল কোরআন এটাকে বলা হয়। কোরআন দিয়ে কোরআন আয়াতের তাফসীর যদি আপনি না করেন, তাহলে আপনি সেখানে যদি না পান, তাহলে তাফসীরুল কোরআন বিল হাদিস, হাদিস দিয়ে তাফসীর করবেন। এখানেও পান নাই, বিআকওয়ালিস সাহাবা, সাহাবীদের কথা অনুযায়ী তাফসীর করবেন। মানে আমি একটা কোরআন শরীফ আয়াত পাইলাম আর আমার মনের মতো করে সাজায় নেওয়া শুরু করলাম, না, সুযোগ নাই। এই আয়াতের এই তাফসীর সাহাবায়ে কেরাম কি করেছেন, তাবিঈরা কি করেছেন, তাবে তাবিঈনরা এই আয়াতের কি তরজমা করেছেন, সেটাই উপস্থাপন করতে হবে। মন গড়া তাফসীর করলে নিজের ঠিকানা হবে জাহান্নাম। নিজের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হবে। আজকে এই সমাজের মধ্যে কিছু তাফসীর কারক বুঝিয়েছে সমাজে, আল্লাহর কোরআনের আয়াত মন গড়া মুখে যা আসে তাই বলে। একজন তো বলতেছে ওয়াজের স্টেজে বসে কোরআন শরীফের আয়াত বলে বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেফারেন্স করে, কোরআনের আয়াতের রেফারেন্স করে বলে যে কিয়ামতের আগে বাংলাদেশে দুইটা বড় দল হবে, এক দলের নাম আওয়ামী লীগ, এক দলের নাম বিএনপি। এটাও হচ্ছে সূরা হুজুরাতে কোরআন শরীফের মধ্যে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু জোর আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। এটা কি মানা যায়? একটু জোরে বলতে হবে, এগুলো মানা যায়? এরপর আবার তিনি বলেন 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উন্নয়নের পক্ষে যারা কাজ করবে না সে যে দলের হোক জাহান্নামে যাবে। এগুলা ফতুয়া। তাহলে এই ফতুয়ায় তো ওই হুজুর নিজেই সবার আগে জাহান্নামে যাবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলে? কারণ ওই হুজুর নিজেও স্বৈরাচারী শেখ হাসিনাকে পছন্দ করে না। তা তার আগের বক্তব্য এই পরের বক্তব্য জাহান্নামে যদি যেতে হয় তার আগে যেতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মানে আল্লাহর কোরআনের তাফসীরুল মাহফিলে মন গড়া কোনো কথা বলা যাবে না, এ তো বিয়াদবি। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন।
উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই বিতর্কিত বক্তা মন গড়া কথা বলে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন একটা বাজে উক্তি করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে গেছে। এই ভদ্রলোক কোরআনে কারিমের তাফসীর মাহফিলে বসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা এত তুচ্ছ তাচ্ছিল্য করে উচ্চারণ করেছেন, সামান্যতম ঈমান যাদের কলিজার মধ্যে আছে, নবীর মোহাব্বত, সাহাবায়ে কেরামের মোহাব্বত, নবীর স্ত্রীদের মোহাব্বত যার কলিজার মধ্যে আছে, সে এটা সহ্য করতে পারবে না। খাদিজাতুল কুবরা আমাদের মা হন, আমাদের কি হন জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওয়াজ করতে গিয়ে বলছেন, এই দুনিয়ার মধ্যে একজন মহিলা, একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন, অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ, আসতে বলবেন নাকি? ভাষাটা শুনেন, এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একদিনের জন্য রোজা রাখে নাই, জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও হজ করে নাই, শুধুমাত্র স্বামীর খেদমত করছে, এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। একজন আবার এই যে নামগুলা বলে, এই যে মহিলা মহিলা বলেছে, একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে, উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলল না, মা খাদিজাও বলল না, ডাইরেক্ট শুধু এটা বললো যে খাদিজা, খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে। প্রিয় ভাইরা, এটা কি আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নমণি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়াদবি নয়? একটু জোরে বলেন না ভাই, বিয়াদবি নয়? আচ্ছা, এই বিয়াদবি যদি কোনো আলেম স্টেজে বসে করে, আমাদের কলিজায় আঘাত লাগে না? আমাদের মনে ব্যথা লাগে না? আবার বলে আমি তার সারা জীবন পড়েছি, তার জীবনী পুরা জীবনই পড়ে দেখেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। অথচ আমার ভাইয়েরা, আমি আল্লাহর নামের শপথ করে বলি, এই বক্তা আবার শেষে বলেছে, ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে, তার উপর তো নামাজ তখন ফরজ হয় নাই। কথা বুঝছেন? এটা কোনো কথা হইল? যদি যার উপর নামাজ ফরজ হয় নাই, তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই, জীবনে রোজা রাখা নাই বলা যায়? বরং কি বলতে হবে শোনেন, এই বক্তা বলেছে যে মা খাদিজাতুল কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই। এখন আপনাদেরকে আমি দু একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বর্ণনা শোনাই। যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমির উপর আর নেই।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই, না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবনের প্রথম তিনি নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন। মুস্তাদরাকে হাকিম এসেছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতে খুয়াইলিদ। খাদিজা বিনতে খুয়াইলিদ তিনি হচ্ছেন সেই রমণী যিনি জীবনের প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছেন। আরো চিল্লা এখন আল্লাহু আকবার। একাধিক হাদিস পাওয়া যায় যে ফরজ নামাজের ফরজিয়াত আসার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করতেন দুই ওয়াক্ত। কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায়, আবার কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে যে হিনা জালাতিশ শামস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলেছেন, আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের সূর্য ঢলে যাওয়ার পরে তিনি নামাজ আদায় করেছেন। এমনকি সেই নামাজের সময় তার সাথে হযরত আলীও ছিলেন, তার সাথে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। জোরে কোন আল্লাহু আকবার।